নমস্কার বন্ধুরা, আপনারা কি ঘরে বসে কাজের সন্ধান করছেন? ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছেন, কেউ আপনার কাছ থেকে টাকা চেয়েছে, কেউ কাজের জন্য টার্গেট দিয়েছে, কেউ বা কোনো কিছু বিক্রি করতে বলেছে, পাবলিক ডিলিংসের কথা বলেছে। আপনি নতুন ফ্রেশার, একটা কাজের সন্ধান করছেন, আপনার কাজের অভিজ্ঞতাও নেই, ইনভেস্ট করার টাকাও নেই, তাহলে কি আপনারা কাজ পাবেন না? এই ভিডিওতে বলা হয়েছে কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে একটা মোবাইল ফোনের সাহায্যে কাজটা করতে পারবেন এবং মাসের শেষে কমপক্ষে 8 থেকে 10 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তাই বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আমি আপনাদের জানাবো এমন একটি কাজের কথা যেখানে আপনার মোবাইলটাই হবে আপনার ইনকামের মাধ্যম। মোবাইল আমরা প্রত্যেকেই প্রতিদিন ব্যবহার করি। এই কাজ আপনারা যে কেউ করতে পারবেন ঘরে বসেই, দিনে মাত্র 2 ঘন্টা সময় দিলেই চলবে, সেটা আপনার সুবিধা মতো সময় করলেও চলবে। তাহলে বন্ধুরা, কাজটা কী তা বিশদে জেনে নেওয়া যাক। যে প্রজেক্টের মাধ্যমে আমরা কাজটি করব সেই প্রজেক্টটির নাম হলো বন্ধুরা ই-কমার্স প্রজেকশান, যেখানে আপনাকে করতে হবে শুধুমাত্র একটি software কোড প্রমোশন করা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুধুমাত্র একটা software কোড প্রমোশন করার কাজ। তার জন্যে না করতে হবে কাউকে ফোন, না করতে হবে কিছু বিক্রি, কোনো কিছু টার্গেটও নেই, কোনো পাবলিক ডিলিংসও করতে হবে না। এই কাজটি করতে গেলে বয়সের তেমন কোনো ঊর্ধ্বসীমা নেই। 60 ঊর্ধ্ব ব্যক্তিরাও মোবাইল সামান্য চালাতে জানলেই কাজটি করতে পারবে। আর 20 বছরের নিচে হলে অ্যালাউ করা হয় না, কারণ তাদের একটা পড়াশোনার ব্যাপার থাকে। তাই 20 বছরের ওপরে ছেলে মেয়ে যে কেউ কাজের সুযোগ পেতে পারে। কোয়ালিফিকেশান অবশ্যই তাকে HS পাস হতে হবে, এইচএসের নিচে হলে তাকে অ্যালাউ করা হয় না। কাজের বিষয়ে আরও বিশদে জানতে হলে স্ক্রিনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে সেন্ড করলেই সব কিছু জানতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।